Happy new year! এসব বল, হ্যাপি নিউ ইয়ার। এখন হচ্ছে এই ম্যাডামকে ছাড়তে যাচ্ছি, রাত বাজে 1টা, রাস্তা দিয়ে একা যাবে, একা মেয়ে, তাই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shukla Das Vlogs একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হচ্ছে 31st December. দেখতে দেখতে 2023-এর একদম শেষ দিনে এসে পৌঁছালাম। কিভাবে যে 2023-এর পুরো বছরটা হেসে খেলে কেটে গেল বুঝতেই পারলাম না। তো প্রত্যেক বছর 31st ডিসেম্বরে আমাদের বাড়িতে একটা ফ্যামিলি পিকনিকের আয়োজন করা হয়, এবছরও করা হয়েছে। আর তারই প্রিপারেশন দেখো সবাই মিলে শুরু করে দিয়েছি। বিকেলেই সবাই মিলে একসাথে তিরপল টাঙিয়েছি ছাদের মধ্যে, আর এখন হচ্ছে পিকনিকের রান্নার প্রিপারেশন চলছে। সবাই নাচ করছে আর দেখো রান্নার জন্য সমস্ত সবজি এগুলো কাটছে, আর আমি ব্যস্ত রয়েছি আমার ভিডিও করাতে। আমার ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল। আসলে কী হয়েছে বলো তো, পিকনিকের পর থেকে এত পরিমাণে ঠান্ডা লেগেছিলো, ঠান্ডা লেগে গলা পুরো বসেছিল, যার জন্য ভয়েস দিতে পারছিলাম না। এখনও তোমরা বুঝতেই পারছো যে আমার গলাটা এখনও কিন্তু বসা রয়েছে। তো যাই হোক, একটু মানিয়ে নিও। এখানে দেখো সন্ধ্যের টিফিনে কফি করছি, আর থাকছে কিন্তু মুড়ি মাখা। আর এখানে টমেটো চাটনির জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ, চিনি, আর টমেটোগুলো হচ্ছে কুকারে সিটি মারতে বসিয়েছে। তো বড়দি হচ্ছে নিচে টমেটো চাটনিটা করবে, আর এখানে দেখো মাংস ম্যারিনেট করা হচ্ছে। তো চলো তোমাদেরকে আজকে বলি যে আজকের মেনুতে কি থাকছে। তো একদম প্লেন মেনু রাখা হয়েছে আজকে, একদম চিকেন ভাত, সাথে থাকছে বেগুনি, টমেটোর চাটনি, মিষ্টি আর পাঁপড়। তো এই রয়েছে আমাদের পিকনিকের আজকে সিম্পল মেনু। তো ভাই হচ্ছে মাংসটা ম্যারিনেট করছে। প্রত্যেক বছর পিকনিকের হচ্ছে রান্নার দায়িত্ব আমার ভাইয়েরই থাকে, তো সবটাই ওই করে আর খুব সুন্দরভাবে করে। আর এখানে দেখো সন্ধেবেলায় দিদি হচ্ছে মুড়ি মাখা করেছে, একদম কিন্তু বড় একটা গামলার মধ্যে অনেক বেশি করে মুড়ি মাখা করেছে। আর এখানে কফি তো করা হয়ে গেছে, আমি এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি। তো চলো সবাই মিলে একসাথে বসে আগে আড্ডা দিয়ে হচ্ছে কফি আর হচ্ছে মুড়ি মাখা খেয়ে নিই। সন্ধ্যের টিফিন করার পরেই কিন্তু ভাই এখানে রান্না বসিয়ে দিয়েছে। বড়দি নিচে টমেটোর চাটনিটা করছে, আর ভাই দেখো এখানে উপরে চিকেনটা রান্না করছে। চিকেনটা কিন্তু খুব বেশি রিচ করা হচ্ছে না, একদম প্লেন করা হচ্ছে, আর খুব বেশি কিন্তু ঝালও দেওয়া হয়নি, যাতে বাড়ির সব বাচ্চারা ভালো মতো খেতে পারে। আর এদিকে দেখো গানের তালে তালে আমি কিন্তু ক্যামেরা নিয়ে নাচ করতে শুরু করে দিয়েছি। পিকনিক মানেই তো নাচ গান হই হুল্লোড় আনন্দ ফুর্তি থাকবেই, তাই না? তো বাদবাকিরা সবাই কিন্তু ঠান্ডায় জড়ো সড়ো হয়ে বসেছিল, একদম বোরিং লাগছিলো, তাই ভাবলাম যে আমিই শুরু করি। আর আমার গলা দেখো এত বসে রয়েছে, ভয়েস দিতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, তাও দিলাম, কেননা অনেক দিন হয়ে গেল ভিডিওটা মানে ভয়েসের জন্য আমি ছাড়তেই পারছিলাম না। তো যাই হোক একটু তোমরা মানিয়ে নিও। তারপর দেখো এখানে দিদি হচ্ছে সবাইকে তুলে তুলে নাচ করাচ্ছিল, আর এই যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এর আজকে হচ্ছে মন মেজাজ খুব খারাপ ছিল। তো ও সচরাচর ওরকম থাকে না, গান শুনলে সবার প্রথমে নাচ কিন্তু ওই শুরু করে। তবে আজকে ওর সকাল থেকেই মন মেজাজটা খারাপ রয়েছে, তো সেই কারণে এরকম একটু মনমরা হয়ে রয়েছে। ও পিকনিকও করবে না বলছিল, আমি ওকে জোর করে ফোন করে ডেকেছি। আসলে আমাদের বাড়িতে ফ্যামিলি পিকনিকে ও সর্বদাই থাকে, তো সেই কারণে মানে কি বলবো, চেষ্টা করলাম যে ওর মন মেজাজটা যাতে ঠিক হয়ে যায়। তো দেখো এখন হচ্ছে দুই বান্ধবী মিলে চুটিয়ে নাচ শুরু করে দিয়েছি, সাথে বাচ্চারা তো অবশ্যই ছিল। তো ভীষণ আনন্দ হচ্ছে। আর আমি চাই না যে 2024-এর শুরুটাই কারোর খারাপ যাক, তো কেউ মন মেজাজ খারাপ করে বসে থাকুক। তো সবাই আনন্দে ফুর্তিতে আনন্দে কাটাও, ভালো মতন কাটাও। আর এদিকে মেজদির কাণ্ডটা শুধু দেখো, ও শুধু সবাইকে তুলে তুলে নাচ করায়, সে নাচ পারুক আর নাই পারুক। আর এই গানটা দেখে তো বুঝতেই পারছো যে কী গান। তো এটা হচ্ছে অ্যানিম্যাল মুভির একদম ট্রেন্ডিং সং। তো গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ গানটা দিলেই তো কপিরাইট ক্লেম আসবে। আর এদিকে দেখো দাদার ছেলেটা পর্যন্ত এখানে নাচ করছে, মানে যে যেরকম পেরেছে বোতল নিয়ে মাথার মধ্যে নাচ শুরু করে দিয়েছে। তো আর এদিকে মেজদির ছেলে দেখো চেয়ার মাথায় করে নিয়ে একদম শুরু করে দিয়েছে নাচ। তো ভীষণ আনন্দ হচ্ছিল। আর তারপরেই দেখো এখানে বাচ্চাগুলোকে হচ্ছে খেতে বসিয়ে দিয়েছে দিদিরা, কেননা অনেক রাত হয়ে গেছে, 11:45 হয়ে গেছে। আবার কিছুক্ষণ পরেই তো নিউ ইয়ার শুরু হয়ে যাবে। এখানে ভাই আর হচ্ছে ভাইয়ের শ্বশুর মিলে খাবার সার্ভ করছিল। তো দেখো এখানে সবাই বাচ্চারা আগে বসে পড়েছে, আমরা পরে খাবো। তো দেখতে দেখতে কিন্তু 12টা বেজে গেল।
হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, 2024 খুব ভালো ভালো কাটুক, অনেক ভালো কাটুক। Thank you. রাস্তা চল, রাস্তা। এসব বল হ্যাপি নিউ ইয়ার। রেখে দে, রেখে দে, হয়ে যাবে। ও উল্টো রাখছে আর পিউ রে, কোন জগতে বাস করিস? যাই মো, happy new year, happy new year.
12টা বাজতেই সবার প্রথমে রাস্তায় গিয়ে আমরা কিন্তু খুব বাজি ফাটিয়েছি। রাস্তায় অনেক লোকজন ছিল, সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করেছি। তারপরে দেখো ছাদে এসে কিন্তু আবার সব নাচ শুরু হয়ে গেছে। এখন তো দিদি জামাইবাবুরাও সবাই মিলে নাচ করছে। সন্ধ্যে থেকে আমরা শুধু বাচ্চা বাটিরা মিলেই নাচ করছিলাম, এখন হচ্ছে দিদি জামাইবাবু সবাই একসাথে মিলে খুব নাচানাচি করছি। আসলে জামাইবাবুরা তো সব রাতে এসছে না, কেননা সব কাজে যে যার কাজে ছিল, সৌভিকও কিন্তু কাজের থেকে রাতেই এসছে। তো এই কারণে সবাই মিলে একসাথে এবার নাচ শুরু করে দিয়েছি। আর এটাই কিন্তু আমাদের শেষ নাচ, এরপরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে পিকনিকটা শেষ করতে হবে, অনেক রাত হয়ে গেছে। তো এভাবেই কেটে গেল আমাদের 2023। পুরো বছরটা যেমনই কাটুক না কেন, একদম 2023-এর শেষ দিনটা কিন্তু পুরো পরিবারের সাথে খুব আনন্দে কাটালাম। আর 2024-এর এটা প্রথম পিকনিক। তো চলো এবার সারা বছর তো পড়েই রয়েছে, আশা করব যে 2024টা শুধু আমার না, সবার খুব খুব ভালো কাটুক। তো দেখো তারপরে আমি আর পিউ এখানে খেতে বসে পড়েছি, 12:45টার মতো হয়ে গেছে। এখন ওকে আবার বাড়িতেও দিয়ে আসতে হবে। আর এদিকে কিন্তু দুর্গারানী বলছিল যে হ্যাঁ সার্থকপরের মতন একা একা খেতে বসে পড়েছে, তো আমি আবার বলছি যে না ওকে বাড়িতে দিয়ে আসতে হবে, তো সেই কারণে আগে থেকেই বসে পড়লাম।
তো এখন হচ্ছে এই ম্যাডামকে ছাড়তে যাচ্ছি, রাত বাজে 1টা, রাস্তা দিয়ে একা যাবে, একা মেয়ে, তাই আমি, দিদি আর পেছনে হচ্ছে এই যে বাবা রয়েছে, মা রয়েছে। একটা মেয়েকে ছাড়তে এত জন, বাপরে বাপ,
বাপ, আমার ভাগ্য তো বাপ কত ভালো।
ভাগ্য ভালো। চল দিয়েই আসি একটু, বিয়ে হয়ে গেলে আর আসবো না, তখন বরকে নিয়ে আসবি আর যাবি।
বিয়ে হয়ে গেলে আর আসবো না। ওখান থেকে ওই রাস্তা থেকে, ঘরের দরজা থেকেই টাটা।
হ্যাঁ, ঘরের দরজা দিয়ে টাটা। বিয়ের আগে পর্যন্ত আমার না আমাদের, বল। বিয়ের আগে পর্যন্ত তো সামলাতে হবে বাবা, বিয়ের আগে পর্যন্ত তো সামলে রাখতে হবে। বিয়ের পরে যার দায়িত্ব থাকবে সে নিয়ে আসবে, সে নিয়ে যাবে, ঠিক আছে?
বাবাকে ইয়ে করছিল।
বললাম না কিছু, থাক।
বললাম, বলে ফেল, বলে ফেল, ব্লগ দেখার জন্য কিন্তু বসে আছে।
বসে থাক।
চল, good night, tata, bye bye, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকো।
good night সবাইকে, happy new year.
ওদের কিছু বলবি?